ভোরবেলা ঘুম ভেঙে যখন আকাশটা লালচে হয়, অনেকেই তখনও ঘুমে। কিন্তু জানেন কি, পৃথিবীর সবচেয়ে সফল মানুষরা দিনের শুরু করেন সূর্য ওঠার আগে? আজকের ভিডিওতে জানব ভোরে ওঠার সাতটি অবিশ্বাস্য উপকারিতা, যা আপনার শরীর, মন আর জীবন তিনটেকেই বদলে দিতে পারে। প্রথম উপকারিতা, মন ভালো রাখে। ভোরের ঠান্ডা বাতাসে শরীরের অক্সিজেনের পরিমাণ বেড়ে যায়, ফলে মস্তিষ্কে সেরোটোনিন নামের সুখের হরমোন নিঃসৃত হয়, যা মনকে শান্ত ও প্রশান্ত রাখে। দিনটা শুরু হয় ইতিবাচকভাবে। দ্বিতীয় উপকারিতা, শরীর থাকে আরও সক্রিয়। ভোরে উঠলে ব্যায়াম বা হাঁটার জন্য সময় পাওয়া যায়। এই সময় করা ব্যায়াম শরীরের মেটাবলিজম বাড়ায়, ওজন নিয়ন্ত্রণে রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করে। তৃতীয় উপকারিতা, মানসিক চাপ কমায়। ভোরে ওঠা মানুষরা সাধারণত দিনের শুরু করেন শান্ত মস্তিষ্কে, ফলে স্ট্রেস, রাগ বা উদ্বেগ অনেক কমে যায়। গবেষণায় দেখা গেছে, যারা ভোরে ওঠেন তারা তুলনামূলক বেশি সুখী হন। চতুর্থ উপকারিতা, মনোযোগ ও স্মৃতিশক্তি বাড়ায়। ভোরবেলা পড়াশোনা বা পরিকল্পনা করার সময় মন সবচেয়ে সতেজ থাকে। এই সময় পড়লে মনে রাখার ক্ষমতা বাড়ে, চিন্তাভাবনাও স্পষ্ট হয়। তাই ছাত্রছাত্রী বা অফিসকর্মীদের জন্য ভোরের সময়টা সবচেয়ে প্রোডাক্টিভ। পঞ্চম উপকারিতা, সময় ব্যবস্থাপনা উন্নত করে। ভোরে ওঠা মানে দিনের শুরুটা আগে করা, তাই দিনের কাজগুলো সাজিয়ে নেওয়া সহজ হয়। যারা সকালে ওঠেন তারা সাধারণত দেরি করেন না এবং সময়ের সঠিক ব্যবহার করতে পারেন। ষষ্ঠ উপকারিতা, হজম এবং ঘুমের মান ভালো রাখে। রাতে সময় মতো ঘুমানো এবং সকালে ওঠা শরীরের বায়োলজিক্যাল ক্লক ঠিক রাখে, ফলে হজম ভালো হয়, ঘুম গভীর হয় আর ক্লান্তি কমে। সপ্তম ও শেষ উপকারিতা, আত্মবিশ্বাস ও সফলতার মানসিকতা তৈরি করে। যে নিজেকে সকালে উঠতে বাধ্য করতে পারে, সে নিজের জীবনের নিয়ন্ত্রণ নিতে পারে। ভোরে ওঠা প্রতিদিনের ছোট জয়, যা আত্মবিশ্বাস বাড়ায় আর সফলতার পথে এগিয়ে দেয়। শেষ কথা, তাহলে আপনি কি কাল থেকে ভোরে উঠবেন? আজ থেকেই চেষ্টা শুরু করুন। প্রথম দিন একটু কষ্ট হবে, কিন্তু ধীরে ধীরে শরীর ও মন অভ্যস্ত হয়ে যাবে। মনে রাখবেন, যেদিন ভোরে ওঠে সেদিনটাই জিতে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর Subscribe করুন স্বাস্থ্যসাথী বাংলা চ্যানেলটি প্রতিদিনের স্বাস্থ্য ও জীবনের অনুপ্রেরণামূলক টিপস পেতে।